আসসালামু আলাইকুম। আমি আমি incubator নিয়ে আজকে আলোচনা করব। আমার incubetor থেকে দেখেন আজকে আস্তে আস্তে বাচ্চা ফুটতেছে। আমি প্রায় সতেরোটার মতো ডিম বসাইছি, তার মধ্যে প্রায় দুই তিনটার মতো ডিমের ভ্রূণ আসে নাই, বাকিগুলোতে ছিল। এখন আজকে প্রায় ডিম, আমি মনে করি কোয়েল পাখি অনেকেই বলে চোদ্দো দিনের মাথায় ডিম ফুটে, এটা খুবই একটা মিথ্যা কথা। কোয়েল পাখির ডিম ফুটে আঠারো দিনে। সঠিক আমি মনে করি সঠিক একটা নিউজ হচ্ছে আঠারো দিনে কোয়েল পাখির ডিম ফুটে। আমি এখন যে বাচ্চাগুলো দেখাচ্ছি এটা আমার একদিন পরের বাচ্চা। আমি আমার incubator এ এবার বেশিরভাগই বাচ্চা প্রায় বিকলাঙ্গ হয়েছে, যার প্রধান কারণ হচ্ছে তাপমাত্রা সঠিক ছিল না। আমাদের এখানে একদিন আবহাওয়ার কারণে বিদ্যুৎ ছিল না, যার কারণে আমার incubator এর বাচ্চার মানে ডিমগুলো সঠিক তাপমাত্রা না পাওয়াতে বেশিরভাগ বাচ্চাগুলোই প্রতিবন্ধী বা বিকলাঙ্গ হয়েছে, যার কারণে এটা খুবই একটা দুঃখজনক বিষয়। আমি এত কষ্ট করে প্রায় আঠারো দিনের মতো কষ্ট করছিলাম ডিমগুলো নিয়ে, এখন সঠিক ফলাফল পাই নাই। এখন আমার এখানে নয়টার মতো বাচ্চা আছে, নয়টার মতো বাচ্চা আছে। এখান থেকে এবার কয়টা থাকে আল্লাহই জানে। দেখছেন এখন ওই যে একটা পা হাঁটতে পারতেছে না বসে আছে, আরেকটা ওই যে হাঁটে না বসে আছে, এগুলো হাঁটতে পারে না, জাস্ট ওই যে বুক দিয়ে লাফাই লাফাই চলে। এরা মানে খাটে সঠিকভাবে খাওয়া দাওয়াও করতে পারে না, যার কারণে এরা দুই থেকে তিন দিনের মতো থেকে এরপরে অটোমেটিক মারা যায়। তো আর সুস্থ বাচ্চাগুলো দেখবেন ওরা অনেক চঞ্চল টাইপের হয়, ওরা লাফালাফি করে, ওরা খাবার খায়, একটা একটার সাথে মারামারি করে। আর অসুস্থ বাচ্চাগুলো মানে চুপচাপ বসে থাকে একপাশে, ওরা মানে কোনো মতে মনে হচ্ছে যেন এই মারা যাবে এরকম একটা অবস্থা। তো আমি বলবো ইন কোয়েল পাখি কোয়েল পাখি যদি আপনি সঠিক যত্ন নিতে পারেন তাহলে দেখবেন কোয়েল পাখি থেকে আপনি ভালো একটা লাভ পাবেন। কারণ কোয়েল পাখির অসুখ তেমন একটা হয় না, শুধু আপনি ওদের ঠান্ডা থেকে একটু দূরে রাখবেন, আর আর কিছুদিন পর পর ডিমের পাখিগুলোকে ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে। যদি ডিমের পাখিকে আপনি ক্যালসিয়াম ভিটামিন না দেন তাহলে কিছুদিন পর দেখবেন ওরা bicolanggo হয়ে গেছে, ঘাড় বাঁকা হয়ে গেছে, এভাবে মারা যায়। অতএব এই এই এগুলো হলে আবার আপনার খামারেরই ক্ষতি হবে। তাই আপনি পনেরো দিন বিশ দিন পর পর ভিটামিন এবং ক্যালসিয়ামের পানি দিবেন। আর ওদেরকে ওদের তো একটাই খাবার হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। ডিম পাড়া পাখিদের ক্ষেত্রে লেয়ার লেয়ার ওয়ান, আর বাচ্চা পাখিদের ক্ষেত্রে হচ্ছে ব্রয়লার স্টার্টার। কারণ আপনি যদি ব্রয়লার স্টার্টার খাওয়ান তাহলে আপনার পাখিগুলো খুব দ্রুতই ডিমে আসবে। আর কোয়েল পাখির এই দিকটা খুবই নজর দিতে হবে, কারণ কোয়েল পাখি অন্য মানে মুরগির মতো না যে ওদেরকে অন্য কিছু দিলে বা ওরা কোয়েল পাখিকে যদি আপনি সঠিক খাবারটা না দেন তাহলে ওরা সঠিকভাবে ডিম দিবে না। অতএব সেক্ষেত্রে লস আপনারই হবে। আমার এই পাখিটা দেখতেছেন, এটা পাঁচ দিন বয়সী কোয়েল পাখি, আর এটার আস্তে আস্তে পালক উঠতেছে। এই যে দেখেন আরেকটা পাখি, এই পাখিটারও আস্তে আস্তে পালক উঠতেছে। যখন আরও এক সপ্তাহ পর দেখবেন যে এক সপ্তাহ পর দেখবেন যে এদের পালকগুলো আরও বড় হয়ে গেছে এবং এদের বড় পাখির মতো আস্তে আস্তে চেহারা হয়ে যাচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও।